এই যে বেগুন কাটতেছি, বেগুন চাকচাক করে ভাজি। হ্যাঁ, কি করছে? হ্যাঁ, এই যে কাটা আমার কমপ্লিট বেগুন। তো আমার ধোয়া যে কমপ্লিট। এখন হচ্ছে আপনার দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, হলুদ। এই যে এই পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, তারপরে যে লবণ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এই যে মরিচের গুঁড়াটা আমাদের আজকে খাওয়া দাওয়ার রেসিপি আমরা জমিয়ে অনেকজন মিলে আজকে খাবো, আমাদের ঘরে যারা আত্মীয় স্বজন আছে। এই যে রান্নাঘরের দিকে যাচ্ছি। আজকে সিম্পল রান্না বান্না।
চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, আর হচ্ছে রুই মাছ রান্না হবে।
ওইখানে কি
ওটাই রুই মাছের পটল আলু দিয়ে ঝোল হবে।
ওই জন্য তোমার রেডি। এই যে এখন মুরগিগুলো আমি কেটে নেব। বাজার থেকে আনছি, চামড়া ছিলায় পাকিস্তানি মুরগি এটা। তো এই মুরগিগুলো এখন কেটে সুন্দর করে সাইজ করে ধুয়ে নেব। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে দেখেন ফাইনালি আমার মুরগির মাংস কাটা কিন্তু শেষ। এখন ভালো করে পরিষ্কার করতে হবে।
এই যে এখানে বেগুন ভাজা চলছে, প্রচন্ড গরম, ফ্যান চালানো লাগতেছে, ফ্যানের বাতাস খাচ্ছি আর হচ্ছে রান্না করতেছি। আমার ঘরে রান্না বান্না সব শেষ, এখন হচ্ছে বেগুন ভাজা করব, মানে করতেছি, আর তারপর হচ্ছে মাংস রান্না করব।
তো এই যে ফাইনালি মাংসগুলো ধোয়া হয়ে গেল, এখন রান্না বান্নার প্রস্তুতি চলবে। আর এই যে মশলা, এটাও রেডি। একবারে মশলা মেখে টেখে তারপর উঠিয়ে দিবে। আচ্ছা, আদা পরিমাণ মতো, তারপর হচ্ছে রসুন বাটা, এটাও পরিমাণ মতো। এরপর হচ্ছে মরিচ বাটা, লাগবে নাকি আরও মরিচ।
না, ঝাল কম দেওয়া হয়, এই মরিচটা ঝাল আছে, কারেন্ট মরিচ এটা।
তারপর হচ্ছে জিরা বাটা, জিরা বাটা, এই যে হলুদ, হলুদের গুঁড়া পরিমাণ, এই যে লবণ।
এই যে আমাদের গাছের তেজপাতা ছিঁড়ে নিয়ে আসলো, এখন এইগুলোই এখানে দিব।
এলাচ দারচিনি দেওয়া হয়ে গেছে না?
না, শুধু দারচিনি দিস,
ওই এলাচ পরে দিবা।
এলাচটা একটু ছেঁচে দিব।
রাতে হলেও বৃষ্টি নামবে।
হয়েছে না? কাঁচা তেজপাতা তো ঘ্রাণ বেশি। আবার বলো।
এই যে মাংসগুলো মেখে নিচ্ছি, সব মশলা। এটা অনেকক্ষণ মাখলে সুন্দর।
অনেকক্ষণ রাখতে পারবে না,
মশলাটা ঢুকে যাবে যাতে আধা ঘন্টা রাখা।
পেঁয়াজ টেয়াজ কাটতে কাটতে আলু ভাজতে ভাজতে এটা মাখা হয়ে যাবে, আধা ঘন্টা হয়ে যাবে। তেল এখন অল্প দিলাম, পরে যখন আবার পেঁয়াজ ভাজবো তখন তো আবার তেল দিতে হবে।
তো মাখা শেষ, এখন কিছুক্ষণ রেখে দিব এটা।
এরকম রোদ বাইরে, খুব কাজ করতে কষ্ট। তো আমি হচ্ছে যে এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো আজকে ভেজে আমি মাংসের মধ্যে দিব, লবণ আর হলুদ দিয়ে ভাজবো। এই যে আমার ভাজা হয়ে গেছে আলু, এখন নামাবো। এই যে আমি এখন মুরগির মাংস রান্না শুরু করব।
এখন মাংস রান্না হবে, আচ্ছা ভাজা নিই। এই যে ভাজা হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা।
এটার মধ্যে দিবে মাংস।
হ্যাঁ, এটার মধ্যে মাংস দিয়ে দিব। আমার মনে হচ্ছে কাঁচাই খায় ফেলে নাকি?
সুন্দর কালার একেবারে। বাটা মশলা তো দিয়ে দিল মাংস। এখন কষাবো নাকি?
এখন কষাবো ভালো মতো কষায়, তারপরে হচ্ছে গরম পানি দিব।
তো এটা দেখেন আপনারা কত সুন্দর কালার। আর এখন এটা কষা, এই যে মাংস কষানো হচ্ছে।
আর কিছু বলো তো, বোনকে একটু ভাত খাইয়ে দিই।
এই যে আপনার মাংসের মধ্যে আলু দেওয়া হয়ে গেছে, তারপর মোটামুটি কষানো শেষ নাকি?
হ্যাঁ,
এত সুন্দর লাগতেছে মনে হচ্ছে এখনই খাইয়ে ফেলি। সত্যি আজকে মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে।
আর স্মেলটাও কিন্তু অনেক সুন্দর বের হয়েছে না?
ওই যে আরিয়ানা তো বলতেছে না এখনই খাবে সে। আসলে আজকে রান্নাটা অন্যরকম, মানে আসলে কি এই যে সবাই মিলে খাইলে পিকনিক টিকনিক যেটা হবে রান্নাগুলো কিন্তু মজা হয়। আপনি এই কাছ থেকে দেখেন কি সুন্দর।
আর খড়ির চুলা রান্না তো বেশি মজা।
এই যে কষানো শেষ, এখন এই যে গরম পানি দিচ্ছে।
গরম পানি দিব। এই যে গরম বাবা,
এতটাই গরম
খুবই তাপ,
আর তাপ হয়ে গেছে। এই যে
সুন্দর একটা স্মেল।
আরে আজকে রান্নাটাই অনেক সুন্দর হয়েছে। বড় বড় তাই হালকা জাল দাও, হ্যাঁ তাহলে ওই জালতে হয়ে যাবে।
না না, হালকা জাল দিলে মাংস তোমার গলে যাবে।
ও গলে যাবে।
একদম একেবারে টাইট জাল দিয়ে পানি শুকিয়ে দিতে হবে, আলু সিদ্ধ হয়ে যাবে, ইয়েও সিদ্ধ হয়ে যাবে।
এই তো দেখেন এই হয়ে গেল মাংস। এই যে আজকে আমাদের বিকালের আয়োজন, বিকাল বলছে তারপর রাতের আয়োজন। এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না, মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
তো এখন বাজে প্রায় 11:30 রাত। সবার অনেক ঘুম পেয়েছিল, অনেক ক্লান্ত সবাই। আসলে গ্রামের বাড়িতে সবাই আসলে অনেক ব্যস্ত থাকে সারাদিন। আর এখন তো ধান কাটা চলছে, ধান শুকানো, মানে এগুলো খুবই কষ্টের কাজ তাদের। তারা সবাই এই কাজে সারাদিন ব্যস্ত থাকে। আর গৃহস্থী মানুষ তো, তাদের কাজ অনেক বেশি থাকে, তো অনেক মানে ক্লান্ত সবাই। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, আপনারা দেখতে থাকুন।
কি অবস্থা লাগতেছে আজকে?
কি অবস্থা? ভালোই।
ইয়া কেমন, আবহাওয়া কেমন?
আবহাওয়া ভালো আছে, আকাশ পরিষ্কার, কিন্তু গরম, বাতাসও করে না।
এই যে ভাত।
এই যে ভাত খাওয়া শুরু এখন।
হুম হুম।
মানে এত রাত হয়ে গেছে, এক একজনের যা ঘুম টুম পাইছে। এই হচ্ছে আমাদের খাবারের আয়োজন। কারোরই আসলে এনার্জি নাই, এত রাত হয়ে গেছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। এদিকে তাকা, কি অবস্থা, কেমন?
ভালো।
ভালো?
হুম।
সেই স্বাদ।
সেই স্বাদ। বেগুন ভাজি সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ।
হুম।
আর মাংস?
মাংস স্বাদ আছে।
ও খাচ্ছে মাংস।
এই যে খাচ্ছি।
ও এখন আরিয়ানাকে খাওয়াই দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, আসলে কারোর এনার্জি নেই। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতেছি না। আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই শেয়ার করবেন।
আর গ্রামের বাড়ি অন্ধকার, মানে আলো কম।
আর হচ্ছে গ্রামের বাড়িতেও এখন আলো কম, রাত হয়ে গেছে অনেক, প্রায় এখন মনে হয় 11:30 বাজে না।
হুম।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই এই আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এইটুকুই। এনার্জি নেই, কথা বলারও এনার্জি নেই। তো ঠিক আছে, আজকে এইটুকুই। আবারও কোনো ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং AntoSmi ব্লগের সাথেই থাকবেন। টাটা।
টাটা।
Tata. Tata.